Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বাদ। সালাফীদের প্রথম পরিচয়, আপনি সালাফিকে চিনবেন কিভাবে? কারা সালাফি আর কারা খালাফি, কারা সহিহ আকীদা ও মানহাজের উপরে চলছে আর কারা বাতিল আকীদা ও মানহাজের মধ্যে চলছে। সেক্ষেত্রে আমাদেরকে তাদের পরিচয়গুলি একটা একটা করে আমরা দিব। প্রথম পরিচয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইভাবে আমরা একটা একটা করে পরিচয় আপনার কাছে তুলে ধরব। প্রথম পরিচয় হচ্ছে সালাফিদের যে তাদের তিনটি স্থান রয়েছে, তিনটি তাদের মূল জিনিস রয়েছে, এর বাইরে কখনোই তারা যাবে না। প্রথমত আল কোরআনুল করিম। আল কোরআনুল করিম বলতে যে কোরআনুল করিম আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি দুইটা জিনিস রেখে গেলাম, ইন মাইন তামাসসাকতুম বিহিমা, এই দুটাকে মজবুত করে যদি আঁকড়ে ধরো, লান তাযিল্লু, কখনোই পথভ্রষ্ট হবে না, কিতাবুল্লাহ সুন্নতি। কাজে তাদের প্রথম হচ্ছে কিতাবুল্লাহ। যেই কিতাবুল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগে সংকলন করা হয়েছিল, সেই কিতাবুল্লাহ। এটা শিয়া রাফেজিদের কিতাবুল্লাহ নয়, যেখানে ষাট পারা বলে, যারা বলে এই কোরআন বিকৃত, তাদের কোরআন বিকৃত বলে। আমাদের অবিকৃত শাশ্বত যে কোরআন মহাগ্রন্থ, এই কোরআন আমরা মানি। তিরিশ পারা পুরো কোরআনকে আমরা মানি। দুই নম্বর হচ্ছে কি বিশুদ্ধ হাদিস। কারণ আজ জয়ীফ এবং জাল দিয়ে ভরে দিয়েছে যত বাতিল, এদের ভিত্তি হচ্ছে কি জয়ীফ, জাল, হাদিস এবং কোরআনের অপব্যাখ্যা এবং হাদিসের অপব্যাখ্যা। এই জন্য আমরা পরে আসতেছি। তাহলে বলবো বিশুদ্ধ হাদিস এর মানে জয়ীফ চলবে না, জাল চলবে না। জয়ীফ মানে কি? রাসূলের হাদিস বলে প্রমাণিত হয় নাই। জাল মানে কি? রাসূলের নামে মিথ্যা বানানো হয়ে বানানো প্রমাণিত হয়েছে, রাসূলের নামে জাল বলে প্রমাণিত হয়েছে। আর জয়ীফ মানে রাসূলের হাদিস বলে প্রমাণিত হয় নাই। তাহলে এই দুইটা আউট। তাহলে বিশুদ্ধ হাদিস, আলহামদুলিল্লাহ কোরআন এবং বিশুদ্ধ হাদিস দিনের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের দিন পরিপূর্ণ করলাম, তখন কিন্তু জয়ীফ দিয়ে, জাল দিয়ে আর শিয়াদের মুসহাফ আর কোরআন দিয়ে পরিপূর্ণ করেন নাই। তিন নাম্বার, এই কোরআনুল করিম এবং বিশুদ্ধ হাদিসকে বুঝতে হবে সালাফে সালেহিনদের বুঝ, সাহাবাদের বুঝ, তাবিদের বুঝ, তাবে তাবিনদের বুঝ এবং সকলের যে ঐক্যমত বুঝ। কোনো ব্যক্তির ব্যক্তি ভুল বুঝ হলে সেটা চলবে না। যখন আমরা কোরআন সুন্নাহকে সালাফে সালেহিনদের বুঝে আমরা বুঝবো, যখনই কেউ বলবে কোরআন বুঝতে দাও সালাফিরা কি বলেছে, হাদিস বলো এটা সহি কিনা জয়ীফ, বলো এই বুঝটা কারা দিয়েছে, এটা কি তোমাদের বুজুর্গানের দিনের, এটা কি স্বপ্নের?
এটা কি তুকি আলাদের, না এটা হিকমাত আলাদের, না এটা ফজিলত আলাদের, না কাশফ, না ইলহাম, না স্বপ্ন আলাদের? এটা আমরা মানি না। এটা হলো সালাফিদের সবচেয়ে বড় পরিচয়। আসুন আমরা এই পরিচয় ধরে চলতে থাকি, আমরা পথভ্রষ্ট হব না, আমরা জান্নাতের পথে থাকবো এবং পৌঁছবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।